আমি ভীষণ একলা থাকা মানুষ। আমি ভীষণ আমার ভেতরেই থাকি, যত্ন করে খুব খেয়ালে রোজ আমিটাকে আমার ভেতরেই রাখি। আমি ভীষণ অভিমানের মেঘ, আমি ভীষণ ক্লান্ত একা ভোর। কষ্টগুলো রোজ জমিয়ে ভাবি, সুখগুলো সব থাকুক না হয় তোর। আমি ভীষণ মন খারাপের দিন, আমি ভীষণ কান্না মাখা রোদ। অশ্রুগুলো বর্ষা জলে ভাসাই, ঋণগুলো সব না হয় হলো শোধ। আমি ভীষণ স্মৃতির খেরো খাতা, মলাট জুড়ে হাজার আঁকিবুকি। আমি ভীষণ একলা থাকা মানুষ, আমিটাকে আমার ভেতর রুখি।